নিয়ম করে ভেবে দিতে হতো জানো।
Good morning everyone, welcome back to my channel Papiya daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর এই চালটা দেখে একটু একটু হয়তো বুঝতেই পারছো আজকে হবে খিচুড়ি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজকে আমার মায়ের একাদশী, মানে আজকে একাদশী, মা খিচুড়ি খাবে না। মায়ের জন্য কি আয়োজন করেছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এই চালটা বার করে নিয়েছি, আর এখানে একটা ছেলের ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ ও তো খিচুড়ি খায় না, ওর জন্য আমি ভাত আলাদা করব।
এটা আবার
না এটা দিদি, তুমি বিস্কুট ফিস্কুট খেয়ে নিয়ে চার হবে না, সকালে ফার্স্টেই খেতে হবে এটা। দিদিকে এখন দিচ্ছে, আজ তোমার বাদ হয়ে গেছে, কালকে খাবে। হ্যাঁ,
আচ্ছা,
বিস্কুট খেয়েছিস শুধু কৌটো আওয়া। ও বাবা, হ্যাপি হ্যাপিটা খায়নি গো, হ্যাপি হ্যাপিটা বাদ দিয়ে বাকিগুলো খেয়ে নিয়েছে।
আমি খাচ্ছি না।
কেন খাসনি হ্যাপি হ্যাপি? দাঁড়া তোর হচ্ছে।
যদি হ্যাপি হ্যাপি দাও তাহলে আমি বিস্কুট। তোর ফোন কোথায়?
দেখো মিষ্টি পাউরুটি আর চা হচ্ছে মায়ের ব্রেকফাস্ট।
ঝাঁঝ উড়ে যাচ্ছে।
ঝট করে চোচো করে খেয়ে নে, অত ভেবে কাজ নেই। হয়েছে দেখি একটা ইয়ে চোবাও দেখি।
এটা দেখে তো বোঝা যাচ্ছে, এটা ঢলঢল করছে পুরো একদম।
বলছি ওই করাটা অসুবিধা হবে না তো? একটু মায়ের চারটে সরিয়ে রাখবে হ্যাঁ আগে, কারণ হচ্ছে মা বললো ওইটা দিয়েই খেয়ে নেবে, দুধ দিতে হবে না। চারটে সরিয়ে দিলে কি হবে, আমাদের আর ঠেকাঠেকি হলেও কোনো অসুবিধা নেই। তার কি একটু চাল গুঁড়ি দেওয়া যাবে না, মা খাবে তো। তার বেসন বার করি হ্যাঁ একটু। আর তোমাদের তো আগে বলেছি যে আজকে মায়ের একাদশী, ওই জন্য মা বললো আমাকে চারটে রুটি করে দে। আর আমি বলেছিলাম রুটি করে দেবো, দুধ দিয়ে তুমি খেয়ে নেবে। তা মা বললো দুধ দিয়ে খাবো না, আলু বড়া করছি, তা আমাকে চারটে আলু বড়া দিবি, আমি ওইটা দিয়ে খেয়ে নেবো, দুধ খেতে আমার ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে। খিচুড়িটা ঠিক আছে না পাতলা হয়ে গেছে গো? লঙ্কাটা তোমার রেখেছি। হুম। আর দেখো এখানে ছেলের ভাত হয়ে গেছে। আর আমার ছেলে না কোনো রকম ভিডিওতে আসতে চায় না জানো তো, আমি ভিডিও ক্যামেরা অন করে আছি বলে কোথায় গিয়ে লুকোবে ভেবে পাচ্ছেন না, লাস্টে রাগই করে ফেললো আমার উপর।
ঢং ঢঙের ঠেলায় অন্ধকার একদম।
ওকে ক্যামেরা করা যাবে না, ওর এটাই বক্তব্য। কি ভাবছো গো? হুম, কি ভাবছো আবার?
হুম, এই যে পেঁয়াজি।
পেঁয়াজি হবে তবে খাবো, খিদে পেয়েছে জোরসে।
হয়ে যাবে।
পেঁয়াজি পেঁয়াজি থাক, পরে খাবো, আর আমি খেয়ে নিই, খিদে পেয়েছে প্রচুর। আর আজকের খিচুড়িতে কোনো সবজি দিইনি, আর মসুর ডাল দিয়ে বানিয়েছি, কারণ সবজি তো ঘরে নেই। চলো খেয়ে নিই। তোকে আমি ভিডিও করিনি, দরকার নেই তোকে আমার ভিডিও করার। হ্যাঁ যত কি করবে
চকমা খাবে, চকমা খাবে,
তুই? ক্যারাম বোর্ডের ওপর উঠে পড়বি নাকি? হ্যাঁ,
ফেটে গেলে
আমি এদিকে বলবো, তুমি এদিকে যাও।
তো ক্যারাম বোর্ডের ওপর উঠে পড়ছি না কেন?
আগে মার, আগে তোর আগে
না দিদা অত উঠতে পারবে না, তুই ওদিক দিয়ে খেল।
আমি ওকে লালটা ফেললাম।
ওখানে বসে মার লালটাকে, যা যা ওদিকে বস। এরম কখনো হয় নাকি চারদিকে ঘুরে ঘুরে তুই ঘুঁটি মারবি? এ চিটিং করে, এর সঙ্গে খেলবে না, এ চিটিং বাজ। দেখো যেদিকে ঘুঁটি আছে সেদিকে মারতে বসে গেল। দেখো, হুম, কি চিটিং বাজ গো।
করো। হ্যাঁ, আবার ভিডিও করলাম।
এ কি চিটিং চিটিং।
তোমাকে রবিবার করতে বলছিলাম ভিডিও, এখন কেন করলে?
কি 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 কি?
তোমাকে তো তোমাকে তো রবিবার করতে বলছিলাম ভিডিও,
ও রবিবার, আচ্ছা ঠিক আছে।
আর কেন করলে?
তুই চিটিং কেন করছিস?
আ আ আ কেন করছে?
হ্যাঁ এখান থেকে চিটিং করে খেলতে খেলতে। আর দেখো চলে এলাম একদম সন্ধেবেলা, আটা মেখে নিয়েছি, রুটি পরোটা দুটোই করব। আর এখানে সাদা আলু চচ্চড়ি করব। যেহেতু বললাম আজকে একাদশী, আর মেয়ে তো চিকেন চিকেন করে লাফাচ্ছে, বলেইছিলাম আজকে একাদশী, আজকে দিনটা বাদ দে, কালকে দেখছি আমি। আর খিচুড়িটা আজকে খুব ভালো হয়েছিল, মসুর ডাল দিয়ে বানিয়েছিলাম, খুবই সুন্দর হয়েছিল। আর দেখো এখানে সাদা আলু চচ্চড়িটা দেখতে লাগছে হলুদ, কেন বলো তো? সর্ষের তেল দিয়ে বানাচ্ছি বলে, ওই জন্য। আর দেখো এখানে চারটে রুটি তোমাদের দাদাভাইয়ের করেছি, আর বাকি আমাদের পরোটা, কারণ তোমাদের দাদাভাই তেল দেয়া কিছু খেতে চায় না, লুচি বলো পরোটা বলো, ও শরীরের জন্য খায় না। আর আমার ছেলে তো পরোটা খেতে চায়, তাই দু রকম বানিয়ে ফেললাম। আর দেখো এখানে সেই নোটে শাকের পাতাগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে, বার করে দিয়েছি, মা একটুখানি বেছে দিচ্ছে, শাক ভাজা করব। আর চলো কি এনেছি, আর এটা তো তোমরা জানো কি আজকে আনতে পারি। আজকে তিন দিন ধরে মেয়েকে ঘোরাচ্ছি আজকাল আজকাল করে করে। আর দেখো কড়া বসিয়ে চলে গেছি আমি ওইদিকে, কড়া প্রায় জ্বলেই গেল। এই আমার এত বাজে অভ্যাস কি বলবো। আর দেখো এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আমার মেয়ের পছন্দের জিনিস চলে এসেছে, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, অনেকটা কাজ এগিয়ে রেখেছি। আর এখানে আদা রসুন টমেটোর পেস্ট করব, তাই রেডি করে রেখেছি। অনেকটা কাজ এগিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো কালকের তরকারি রয়ে গেছে, আর এখানে কত নষ্ট খালি দেখো, আগের দিনকে কত বড়া ভেজে ফেলেছে সেই সব রয়ে গেছে আগের দিন, হ্যাঁ আগের দিনই তো, হ্যাঁ। আর এখানে দেখো ভাতটা আমি কি করেছি, মাংসর ঝোল রান্না করছি, সেখানে একটা একটা ভাত থাকবে, সেটাই তো ভালো হবে তাই না? ভাতটাকে গলিয়ে আমি কী কাণ্ড করলাম আজকে, কি বলবো, আমার নিজেরই এত খারাপ লাগছে, আমি নিজেই পছন্দ করি না। আর ভালো হলো তোমাদের দাদা ভাইয়ের, আমার ছেলের, এরা গলা গলা ভাত খায়, এদের ঠিক আছে, কিন্তু খুব বাজে হলো, মানে এক ডেচকি ভাত আমি কি করে ফেললাম আজকে, কি কাণ্ডটাই না করলাম, মনটা ভালো লাগছে না ওই জন্য। আর কিছু করা যাবে না। আর মাকে দেখো দারচিনি এলাচ দুটো আনতে বলেছি একসাথে, প্যাকেটে যে পাওয়া যায় একসাথে, মা এনেছে দেখো দারচিনি। আর এই টমেটোগুলো আমার জামাইবাবু এনেছিল ওদের গাছে, আর দেখো কিরম দেখতে লাগছে, রং ধরে গেছে, কাঁচা এনেছিল। আর মাকে দিয়ে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা ঠিকঠাক এনেছে। আর এখানে শুধু দারচিনি নিয়ে এসেছে, এলাচ আনেনি। চলো রান্নাটা এখানে করে নিয়ে, মাংসটা ঝটপট করে করে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। রাগারাগি করলে আমিও ফোন দেওয়ার সময় রাগারাগি করব, ওটা মাথায় রেখে কাজ করুক। লেখাপড়ার সময় রাগারাগি, আর যখন ফোন দেখছে তখন রাগারাগি হয় না তো? ফোন চাওয়ার সময় মনে রাখবি এই কথাটা, ব্যাস। বারবার বলেছি পড়াশোনা না করলে কিচ্ছু হবে না। সবসময় আমি এলেই হাত থেকে ফোন নিয়ে নেওয়া, সুন্দরভাবে লিখে নে একদম, যেন মিস ভেরি গুড দেয় এমন লিখবি না, খ্যাচ খ্যাচ নয়, লিখে নাও।
এই যে।
না থাক, লাগবে না, লাগবে না, থাক গো।
ভাতটা রেখে বারোটা পাঁচ
হুম, ভাত আজ গলিয়ে ফেলেছি,
কি আছে কিছু হবে।
তবুও মাংস দিয়ে মানুষ ভাত ঝরঝরে ভাত খাবে। আর কি করলাম আমি ভাতটা যে আমি বুঝতেই পারলাম না, ভাতটা গলে গেল, কি আর করবো।
মানে কড়াটাও কর। এ নিয়ে যা। এই স্নান করে এলাম, আর ভেবেছিলাম বাইরে কলতলায় স্নান করবো, তারপর বাথরুমে ঢুকে গেলাম।
আর দুটো বাক্স দিবে। মা, একটা বড় বাটি দিবে আর একটা দুটো বাক্স দিবে, বুঝলে?
হুম আচ্ছা, আর বাথরুমে ঢুকলাম মানে বাথরুমটা পরিষ্কার করলাম, ভাবলাম করেই নিই।
বড় বাটি দিবে।
আর তোমার দাদাভাইকে বললাম শাকটা তুমি ভাজো, আমি একটা কাজ করে নিই। আর এই সামনে যে রবিবার গেল ওই দিনকে বাথরুম পরিষ্কার করা হয়নি, আজকে বাথরুমে স্নান করলাম বলে ওই জন্য ভাবলাম আজকে বাথরুমে স্নান করলাম, ওই জন্য ভাবলাম আজকে করে নিই বাথরুমটা পরিষ্কার, তাই করে নিলাম। এখন বাজে ওই দেড়টা হবে। চলো ছেলেকে ভাতটা খাইয়ে নিই, আবার ওর মিস আসবে তো, না খাইয়ে নিলে আবার অসুবিধে আছে। চলো, হয়ে গেছে?
এই হয়েছে, চাপালাম।
ও ঠিক আছে, ওটা দেরিতে হলেও অসুবিধে নেই। আর ছেলেকে ভাতটা খাইয়ে নিই, ওর ভাতটা মেখে নিয়ে। এবার আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভাত ঠিক আছে, ঝাল নেই তো? ঠিক আছে। ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমার ভাত নিয়ে চলে এসেছি। শাক ভাজা আর লাল লাল মাংস। খুব একটা ঝোল করিনি, কিন্তু একটু মাখা মাখা মতো করেছি। আর এই যে এখন বসে আছে, নিজের খাওয়া হয়ে গেছে, আবার আমার সঙ্গে চিকেন, আমার সঙ্গে চিকেন খাবে, ওই জন্য এসে বসে আছে।
আবার ভিডিও করছে, আবার ভিডিও করছে। তুই ভিডিও করতে বলছি না।
চিকেন দেবো না, শাক খাইয়ে দেবো। দেখ তোকে,
এই
তুই তো খেলি তোর ভাগেরটা, আমারটা কেন দেবো? হুম,
আর তোমারটা দিবে খেতে একটু
ঝাল তো,
দাও না খেতে।
ঝালই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, সান থেকে ওঠ, ঠান্ডা লাগবে। আর চলে এলাম একদম বিকেলবেলা। বিকেলবেলা দেখছো কমপ্লেন গুলেছি, ভাবো না এটা সকালবেলা, কারণ সকালবেলা ছেলেকে ওই ওই ইয়েটা খাওয়াচ্ছি, ওই কি বলে আমলা জুসটা, ওই জন্য কমপ্লেন খাওয়া হচ্ছে না। ও বললো বিকেলে খাবো, তাই বিকেলে করে দিলাম। আর এখন হ্যাপি হ্যাপিতে আবার ফিরে এসেছে, এখন হ্যাপি হ্যাপি খাচ্ছে, ওই জন্য কমপ্লেন করে দিলাম। সকালেও বিকেলেও খেলেই হলো। আর একটুখানি চা বানাচ্ছি, খাবো। তোমাদের তোমাদের দাদাভাই বললো হ্যাঁ আজকে আমিও চা খাবো, ও খায় না এখন বিকেলে, আজকে বললো খাবো। চারটে হ্যাপি হ্যাপি দিয়েছিলাম, দুটো তোলালো আর দুটো নিয়েছে। ঠিক আছে তাই খাক।
কমপ্লেনটা তো যাবে পেটে। আর এই যে দেখো আমার মায়ের আর তোমাদের দাদাভাই তিনজনের চা বেড়ে নিয়েছি, মেয়ে নেই, তিনজনে একটু চা খেয়ে নেবো। চলো।
আছে তো হলুদ ট্যাবলেট, ওইটা খাবে।
টেবিলে নেই তো।
আর দেখো রাতের ডিনার বলতে এই যে চিকেন এইটুকুনি পড়ে আছে, এইটা দিয়ে হয়ে যাবে। আর আমার ছেলে দেখো কোথায় উঠছে, প্যান নেমে চলে যাচ্ছে পাছা থেকে। ঠিক আছে চলো ভিডিওটা এত অবধি রাখলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করনি। চলো tata, bye bye, good night.